আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। চিকেন ফ্রাই আর নান সাথে স্পেশাল মেয়োনিজ খুব সহজে তৈরি করা যায়, সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটা মজা, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। প্রথমে তৈরি করছি নান তৈরির প্রসেস। প্রথমে একটি বাটিতে 1 কাপ পরিমাণে উষ্ণ গরম পানি নেব। তারপর হাফ কাপ পরিমাণে চিনি এখানে অ্যাড করে দিব। তারপর 3 চামচ পরিমাণের ইস্ট এখানে দিয়ে দিব। যেহেতু আমি 3 কাপ পরিমাণের ময়দা ব্যবহার করব, তাই 3 টেবিল চামচ ইস্ট ব্যবহার করব। একটা চামচের সাহায্যে ইস্টটাকে আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে 10 মিনিট রেখে দিব। এর মধ্যে আমি 3 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিলাম মিক্সিং বলে। স্বাদ মতন কিছুটা লবণ দিয়ে দিব। 1.5 টেবিল চামচ এখানে রান্নার তেলটা ব্যবহার করব। তারপর মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটা যেন ভালোভাবে ময়দাটার সাথে মিশিয়ে যায় সেভাবে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি ইস্টটা যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। আমি এটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা আলতো হাতে তৈরি করতে হবে। আস্তে আস্তে এগুলাকে দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। আমার ডোটা একটু শক্ত হয়েছে, তাই আমি এখানে একটু লিকুইড দুধ আপনার অ্যাড করে দিব। যদি নরম হতো তাহলে আমি গুঁড়া দুধ ইউজ করতাম। তারপরে ডোটাকে ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। মথে আসলে পরে এখানে 1 টেবিল চামচ পরিমাণে তেল এটাকে মিশিয়ে নেব। নেয়ার পর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি চিকেন ফ্রাইটা তৈরি করব। প্রথমে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ পরিমাণের জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণের ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণের রসুন বাটা, হাফ চামচ পরিমাণের আদা বাটা, 1 টেবিল চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণের সয়া সস।
তারপর দিয়ে দিব এক টুকরো লেবুর রস। তারপর এগুলোকে আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে সব ভালোই লাগবে। তারপর একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। আমি এখানে ডিম অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই একটি ডিম এখানে অ্যাড করে দিব। ডিমটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আমি আবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। 15 মিনিট ঢেকে রেখে দেব। এর মধ্যে আমি মেয়োনিজটা তৈরি করে ফেলবো। দুটো সেদ্ধ করা ডিম, কিছুটা পরিমাণে গোলমরিচ, কয়েক টুকরো রসুন পিস, দুইটা কাঁচামরিচ, 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, তারপর 2 টেবিল চামচ ভিনেগার। আমি এখানে চিনি 1 চামচ চিনি নিয়েছি। হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল এখানে অ্যাড করব। তেলটা দুইবারে দিতে হবে। এখন আমি অর্ধেকটা দিয়ে দিব, আর অর্ধেকটা একটু এগুলো ব্লেন্ড করে আসার পরে বাকিটা দিয়ে দিব। এই যে দেখেন আমার মেয়োনিজটা পারফেক্টলি হয়ে গেছে। তারপরে এখানে হাফ কাপ পরিমাণের মতো ময়দা নিয়েছি। এখানে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে মরিচ গুঁড়ো, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ নিয়ে এগুলাকে মিশিয়ে নিব। তারপর ওই যে মেখে রেখেছিলাম চিকেনগুলা, এগুলো এখানে দিয়ে ময়দা দিয়ে একটু মুড়িয়ে নিব। ভালোভাবে একটু হাত দিয়ে এগুলাকে মুড়িয়ে মুড়িয়ে নিব। এই যে দেখেন আমি কিভাবে মুড়াচ্ছি, এভাবে মুড়িয়ে নিতে হবে। তারপর একটা বাটিতে তুলে নিলাম। তারপর পরেও বাকিগুলোও এভাবে মুড়িয়ে নিতে হবে। হাত দিয়ে এগুলাকে মুড়িয়ে নিতে হবে। এই যে দেখেন আমি কিভাবে ওগুলোকে মুড়াচ্ছি, এভাবে আপনারা মুড়িয়ে নেবেন। এই যে দেখেন আমার সবগুলো মুড়ানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিব। তার মধ্যে এখানে একটু তেল দিয়ে দিব। একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে, এগুলাকে ডুবা তেলে ভাজতে হবে। তারপরে একটা একটা করে আমি এগুলাকে দিয়ে দিলাম চিকেনগুলাকে। যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এগুলাকে একটা একটা করে আমি উল্টিয়ে নিব।
মনে রাখবেন চুলার আঁচটা যেন একদম মিডিয়ামে থাকে, লো মিডিয়ামে। এগুলাকে লো মিডিয়ামে রেখে এগুলাকে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত না এটা ব্রাউন কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভেজে নিব। এই যে দেখেন ব্রাউন কালার চলে আসছে, আমার চিকেন ফ্রাইটা হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে তুলে রাখবো। একটা একটা করে আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। যে দেখেন আমার চিকেন ফ্রাইটা কত সুন্দর হয়ে গেছে। এরপর চলে যাব নান তৈরির জন্য। এই যে দেখেন আমার ডোটা কতটা ফুলে উঠেছে। তারপর এই ডোটাকে আমি আরেকটু ভালোভাবে মতে নেব। 2-3 মিনিট ধরে এটাকে আমি ভালোভাবে মতে নেব। নেয়ার পর এটা থেকে আমি জয়টা রুটি বানাবো, নান তৈরি করব, ওইটা লিচি কেটে নিব। তারপর একটা বোর্ডের মধ্যে আমি রুটিগুলোকে বানাবো। প্রথমে আমি এটাকে গোল আকারে শেপ দিয়ে তারপর কিছুটা পরিমাণের ময়দা দিয়ে এটাকে বেলে নেব। তারপরে এখানে আমি লবণ পানি মিশিয়ে রেখেছিলাম, এক পাশে এই লবণ পানি আমি এটাকে মিশিয়ে নিব। তারপর চুলায় একটি ভাতের পাতিল বসিয়ে দিব। তারপর এখানে ওই যে যেই সাইডটা আমি লবণ পানি মিশিয়ে রেখেছিলাম সেই সাইডটা অবশ্যই পাতিলের দিকে দিতে হবে। তারপর যখন দেখবেন এটা একটু এরকম ফুলে উঠেছে, তারপর পাতিলটা সোজা করে এটাকে চুলার হিটে এভাবে ধরতে হবে। ধরে একটু নাড়লে এটা ফুলে উঠবে। এই যে দেখেন আমার এটা কালারটা কত সুন্দর হয়ে গেছে, পারফেক্টলি একটা সুন্দর কালার চলে আসছে। এই দেখেন আমার তৈরি হয়ে গেল নান, চিকেন ফ্রাই আর স্পেশাল মেয়োনিজ। আশা করছি আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালো লেগেছে। খুব কম সহজে বানিয়ে নিলাম চিকেন ফ্রাই, নান আর স্পেশাল মেয়োনিজ। অবশ্যই আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।